সবাইকে আদাব, আমি আছি আপনাদের সাথে সাগর বারৈ। আপনাদের সবাইকে স্বাগত Dhabian's Den Facebook পেজে। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনিতত্ত্বের স্বরবর্ণ। স্বরবর্ণের মূলত দুইটা ভাগ, একটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি আর একটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমরা মুখ্য আলোচনা করব সেটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি কয়টা, এটা প্রশ্ন আসে। মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটা। সেগুলো কি কি? রস্বই এ এ, রস্যু ও অ, এই হলো সাতটি, সাথে আছে আ। এখন আমরা যে এই মৌলিক স্বরধ্বনি উচ্চারণ করলাম সেক্ষেত্রে আমাদের যে বাকযন্ত্র আছে, কোন দুইটা বাকযন্ত্র মুখ্য কাজ করেছে সেটা হচ্ছে জিহ্বা এবং ঠোঁট। এখন সেই ভিত্তিতে যে প্রকারভেদ আছে সেই প্রকারভেদগুলো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এখন আমি একটা ছক করেছি এখানে, সেই ছকটা যদি আপনাদের মাথায় থাকে অটোমেটিকলি যে কোনো প্রশ্ন আসুক প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষা আপনারা খুব সহজে পারবেন। তো চলুন শুরু করা যাক। রস্বই এ এক, রস্বই এ এক, তিনটা, এটাকে বলে সম্মুখ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি এখন কি, জিহ্বা উচ্চারণের সময় জিহ্বাটা সামনের দিকে আসে, এই কারণে বলে সম্মুখ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি তাহলে কয়টি? তিনটি, রস্বই এ এক। এবার আসি জিহ্বা তো সামনেরটাও আমরা জানলাম যে সম্মুখ স্বরধ্বনি তিনটা। এবার পশ্চাৎ স্বরধ্বনি কয়টি? তিনটি। পশ্চাৎ স্বরধ্বনি রসু ও অ। কিভাবে মুখস্থ? রসু ও অ, রসু ও অ, জাস্ট তিনবার করে বলবো তাহলে অটোমেটিকলি আমাদের মুখস্থ হয়ে যাবে। আর একটা আসে স্বরে আ, এটা হচ্ছে পশ্চাৎ এবং সম্মুখের মধ্যবর্তী থাকে, ঠিক আছে, আ স্বরধ্বনি। এরপরে আমরা যাব জিহ্বা যে উপরে উঠানামা করে, জিহ্বা একবার উপরে উঠে আবার নিচে নামে, আবার কখনো মধ্যবর্তী অবস্থানে থাকে। তো জিহ্বা যখন উপরে থাকে তখন সেটাকে বলে উচ্চ স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি কয়টি? দুইটি, রস্বই রস্যু। এরপরে জিহ্বা যখন উঁচু থেকে জাস্ট একটু নিচে নামে, যেটা বলে উচ্চ মধ্য, সেটা হচ্ছে এ ও, এ ও, এই দুইটা স্বরধ্বনি হচ্ছে উচ্চ মধ্য। এরপরে আসবো নিম্ন মধ্য, মানে নিম্ন জিহ্বা যখন নিচের দিকে নেমে যাওয়ার ঠিক আগ মুহূর্তে যে ধ্বনি দুইটি উচ্চারিত হয়, যে স্বরধ্বনি দুইটি উচ্চারিত হয় সেটাকে বলে নিম্ন মধ্য। নিম্ন মধ্য কি? এ, এ এবং অ, এ এবং অ, এই দুইটাকে বলে নিম্ন মধ্য। এরপর আসি নিম্ন স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনি আপনাদের এইখানে যতগুলো যে প্রকারভেদ আছে শুধুমাত্র এই ছকটা মনে রাখলে যে কোনো প্রশ্ন আমরা অ্যান্সার করতে পারবো। এরপর আসি ঠোঁটের উপর ভিত্তি করে। জিহ্বা গেল ঠোঁট, ঠোঁট আমরা যখন উচ্চারণ করি, যেমন এখানে আছে এই তিনটি গোলাকার স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি রসু ও অ, এই তিনটা উচ্চারণের সময় আমাদের ঠোঁটটা অনেকটা গোল আকৃতি হয়, এই কারণে এটাকে বলে গোলাকৃতি, যেমন রসু ও অ। আবার এই তিনটি উচ্চারণের সময় ঠোঁট কিন্তু গোল থাকে না, তখন ঠোঁট অনেকটা প্রসার হয়ে যায়, যেটাকে বলে প্রসৃত। কি কি আছে? রস্বই এ এটাকে বলে কি? প্রসৃত স্বরধ্বনি। আচ্ছা, এবার আমরা আসবো সংবৃত বিবৃত। সংবৃতের সময় ঠোঁট কম খোলা থাকে, বিবৃতের সময় ঠোঁট বেশি খোলা থাকে। ঠোঁট যে বেশি খোলা থাকে সেই মৌলিক স্বরধ্বনিগুলো কি কি? এ, অ, আ। বিবৃত বলে এটাকে। এর ভিতর আবার বিবৃত আছে অর্ধ বিবৃত, বিবৃত। বিবৃত হচ্ছে পূর্ণ বিবৃত হচ্ছে আ, অর্ধ বিবৃত অ। সংবৃত যেটা, যেখানে ঠোঁট কম খোলা থাকে সেগুলি হচ্ছে রস্যই, রস্যু, এ, ও। সংবৃতের আবার দুইটা ভাগ আছে, অর্ধ সংবৃত, পূর্ণ সংবৃত। পূর্ণ সংবৃত হচ্ছে রস্যু এবং অর্ধ সংবৃত হচ্ছে ও, যেটা আমি এখানে লিখলাম না, মুখে বললাম। এরপরে আমরা এগুলো মোটামুটি হয়ে গেল আমাদের। এখন প্রশ্ন কিভাবে আসবে? আমাদের প্রতিযোগিতামূলক বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন আসে। যেমন বলে দিল নিচের কোনটি, আমি এখানে লিখতেছি নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি। চারটা অপশন থাকবে, ক, রস্যই, এখন আসি নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি। ক নাম্বারে দেওয়া আছে রস্যই, খতে রস্যু, গতে এ এবং গতে অ। এখন কোনটা সম্মুখ স্বরধ্বনি? আমাদের মাথায় যে আছে এই যে ছকটা আছে এখান থেকে আমরা সমস্ত প্রশ্ন উত্তর দিতে পারবো। কোনটি আছে সম্মুখ স্বরধ্বনি? এই যে সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি রস্যই, রস্যই, তার মানে ক নাম্বারটা আমাদের সঠিক উত্তর। এভাবে করে যত প্রশ্ন আসুক, যদি বলে দেয় যে পশ্চাৎ স্বরধ্বনি নিচের কোনটি, তখন এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, অপশনে যেটা থাকবে সেটাই উত্তর। এভাবে করে আমরা এই ছকটা মুখস্থ করব, মনে রাখবো, তাহলে টোটালি এখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা উত্তর করতে পারবো।